সম্মানীয় দর্শক বন্ধুগণ, সারা দেশের প্রতিটি রাজ্যের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু হলো। এই প্রকল্পের সুবিধা প্রত্যেকেই পাবেন বিনামূল্যে। এই প্রকল্পের মাধ্যমে একজন মানুষ ১.৫ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুবিধা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা জানেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যেমন ayushmaan প্রকল্প বা রাজ্যের swastha sathi প্রকল্প। ওই প্রকল্পগুলিতে ৫ লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়। তবে আজকে যে প্রকল্পের কথা বলবো সেটি সম্পূর্ণ নতুন প্রকল্প এবং এই প্রকল্পের সুবিধা নিতে হলে আপনাকে কি করতে হবে সেটিও আপনাদের জানানো হবে। পাশাপাশি এই প্রকল্পের সুবিধাটি কখন পাওয়া যাবে তাও আপনাদের জানাবো। তবে সবাইকে জানিয়ে রাখি, এই প্রকল্পের সুবিধা দেশ জুড়ে প্রতিটি মানুষের জন্যই প্রযোজ্য। এই নতুন প্রকল্প সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন। বলা হচ্ছে, পথ দুর্ঘটনায় আহতদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে দুর্ঘটনায় আহতরা পাবেন ৭ দিনের চিকিৎসার জন্য ১.৫ লক্ষ টাকা। বুধবার ক্যাশলেস ট্রিটমেন্ট নামে একটি প্রকল্পের সূচনা করলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। আর সেখানেই দুর্ঘটনায় আহতদের জন্য ঘোষণা করা হলো আর্থিক সাহায্যের। এই প্রসঙ্গে গডকরি বলেন, দুর্ঘটনার ২৪ ঘন্টার মধ্যে পুলিশকে জানানো হলে সরকার চিকিৎসার ব্যয় বহন করবে। আহতরা ৭ দিনের চিকিৎসার জন্য পাবেন ১.৫ লক্ষ টাকা। সেই সঙ্গে হিট অ্যান্ড রান মামলায় মৃতদের ২ লক্ষ টাকা দেওয়া হবে। বলা বাহুল্য, মঙ্গলবার দিল্লির ভারত মণ্ডপমে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পরিবহন মন্ত্রীদের সাথে বৈঠক করেন নীতিন গডকরি। আর সেই বৈঠকের পরেই ঘোষণা করা হলো পথ দুর্ঘটনায় আহতদের ক্যাশলেস ট্রিটমেন্ট প্রকল্পের। উল্লেখ্য, ২০২৪ সালে সড়ক দুর্ঘটনায় প্রায় ১,৮০,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ৬৬% দুর্ঘটনার কবলে পড়েছে ১৮ থেকে ৩৪ বছর বয়সীরা। পথ দুর্ঘটনায় ১০,০০০ শিশুর মৃত্যু হয়েছে। এমন পরিসংখ্যান সামনে আসতেই দুর্ঘটনায় আহত এবং নিহতদের জন্য প্রকল্পের সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার।